ভিউয়ার্স কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। এত চমৎকার, অনেক সুন্দর কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। থ্রি পিসে ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিলো S Q R fashion house, shop number চারে উনিশ, চান মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ভিউয়ার্স দেখেন থ্রি পিসটা কত চমৎকার। আজকে এই সুন্দর পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার এই ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এত চমৎকার, আমার কিন্তু অনেক ভালো লাগছে। নেক পোর্শনটা দেখেন কত সুন্দর করে স্টোনের কাজ করা আছে, যে হাতা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কি দেওয়া আছে, অনেক কিউট একটা লেস দেওয়া আছে। এরকম হবে ওভারঅল লুকটা। আর দেখেন দামান পোর্শনও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। দেন এই সাইডে দেখেন প্যান্টে কিন্তু খুব সুন্দর করে নিচে প্রিন্ট করা। দেখেন এগুলো সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন। খুবই সুন্দর কালেকশন এবং সাথে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স নেক্সট প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, এত সুন্দর ওভারঅল লুকটা দেখেছেন, অনেক কিউট কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আর এটা হচ্ছিল প্যান্টের, ঠিক আছে, সেম সুন্দর। আর প্যান্টে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে জানেন, কলি দেওয়া আছে, দেখেন এক্সট্রা কলিও দেওয়া আছে প্যান্টে। হ্যাঁ দেখেন নেক্সট কালার কালারে যাব। এটা দেখেন এই প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার, সেম ডিজাইনটার মধ্যে সেম প্রিন্টটার মধ্যে কালারটা দেখেন অনেক সুন্দর। সাথে কিন্তু খুব চমৎকার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু নর্মালি চোদ্দোশো পঞ্চাশ টাকা। স্কয়ার ফ্যাশন হাউস আপনাদেরকে অফার রেটে দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির একটা কাপড় পেয়ে যাচ্ছেন, পরে কিন্তু অনেক আরাম পাবেন। নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দোপাট্টা, নামাজি দোপাট্টা এবং সুন্দর একটা প্যান্ট, যেটা নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সুন্দর একটা একদমই নামাজি দোপাট্টা পাচ্ছেন এবং প্যান্ট খুবই কিউট। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। নেক্সট কালারে যাবো, নেক্সট প্রিন্টে যাবো। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। নেক পোর্শনটা ঠিক এরকম হবে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ প্রিন্টটা কিন্তু যারা মনে করেন হাতে ইয়ে চান না, তার এই যে এরকম যেটা চান না, তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর লহর দেওয়া আছে, হাতে যারা লহর পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক চমৎকার এবং প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, একদমই নামাজি দোপাট্টা, খুবই চমৎকার, একদমই অনেক বড় দোপাট্টা পাচ্ছেন। আমি প্যান্টটা দেখে দিচ্ছি,
প্যান্ট অনেক বড়।
প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু অনেক বড় থাকবে। এই দেখেন প্রিন্টগুলো থাকছে এবং প্রত্যেকটা ইয়েতে কিন্তু আপনার কলি দেওয়া আছে। নেক্সট প্রিন্টটা দেখেন, নেক্সট কালারটা, এটাও কিন্তু অনেক চমৎকার, একদমই রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর। সাথে থাকতেছে খুব চমৎকার একটা প্যান্ট এবং তার সাথে দোপাট্টা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালার যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। সাথে পাচ্ছেন প্যান্ট এবং এটা হচ্ছিল দোপাট্টাটা, খুবই চমৎকার। প্যান্টটা এইভাবে দেবা, হ্যাঁ এই যে এইভাবে দেখেন খুবই চমৎকার। এখন ব্ল্যাক লাভাররা যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর। নিচে কিন্তু লোহর দেওয়া আছে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা নিতে পারবেন। এখন দেখেন হচ্ছিল জাম টাইপের একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে প্রিন্টটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটা প্যান্টটা, এটা হচ্ছিল দোপাট্টা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেক সাথে থাকছে একটা দোপাট্টা, একটা থাকছে ছিল প্যান্ট পিস। নেক্সট প্রিন্টে যাব। নেক্সট প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার ব্লু কালারের মধ্যে। দেখেন নেক পোর্শনটা কিভাবে কাজ করা, দেখেন একদম এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে, ঝালর দেওয়া আছে, এটাতেও ঝালর দেওয়া আছে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু স্টোন বসানো, খুবই কিউট। এটা কিন্তু দুইটা colour available, size thirty six থেকে ফর্টি সিক্স, নামাজি দোপাট্টা আছে। এবং প্যান্ট পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্ট পিসটা কিন্তু খুব চমৎকার। দেখেন এখানে কিন্তু প্যান্টে খুব সুন্দর করে প্রিন্ট করা, হ্যাঁ এটারই সেম আরেকটা কালার হচ্ছে হলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক কিউট একটা প্রিন্ট, আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবো না। চট জলদি অর্ডার করে ফেলো, স্ক্রিনে দেখাও নাম্বারে। প্রাইস পাবে বারোশো পঞ্চাশ টাকা।
এটি না ম্যাডাম।
এখন যাবো আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা, খুবই চমৎকার। দেখেন নিচে লোহর আছে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু লোহর দেওয়া আছে এবং হাতায়ও কিন্তু লোহর আছে, খুবই চমৎকার। এই দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা এবং প্যান্টের নিচে কিন্তু কাজ করা আছে, কলিওয়ালা প্যান্ট, হ্যাঁ দেখেন কলিটা, ঠিক আছে। প্রাইস পাবে বারোশো পঞ্চাশ এবং হাই কোয়ালিটির এগুলো, ঠিক আছে। মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, কালারগুলো একটা থেকে একটা চমৎকার। প্রাইস পাবে বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স যদি নিতে ইচ্ছা করে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু একদম কলিওয়ালা করা আছে এবং প্রাইস পাবে বারোশো পঞ্চাশ টাকা। এবং এই কাপড়গুলো পরলে কিন্তু এই গরমে গরম লাগবে না, খুবই চমৎকার কিন্তু প্রাইস পাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন নেক্সট প্রিন্টে যাব। Pakistani inspire এই ডিজাইনগুলো কিন্তু একটা থেকে একটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। হাতাটা দেখেন এত সুন্দর, লোহর কিন্তু দেওয়াই আছে এবং নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে। হ্যাঁ এ দেখেন লোহরটা, এই ওভারঅল লুকটা দেখেন হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন। ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই নামাজি দোপাট্টা থাকবে একদমই অনেক বড়। এখানে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা হচ্ছিল প্যান্ট, প্যান্টের এই যে খুব সুন্দর দেখেন প্রিন্টটা দেখেছেন, অনেক সুন্দর। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আমি একটু প্যান্টটা খুলে দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এই যে কাজটা দেখেন প্যান্টের, হ্যাঁ অনেক সুন্দর, মিস করে না। আমার কাছে এই সাদাটা কিন্তু অনেক ভালো লাগছে। দেখেন কত ঘের আছে, হ্যাঁ, একদম বড় সাইজে সবাই কিন্তু পরতে পারবেন। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটারই সেম আরেকটা কালার, এটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? দেখেন কালারটা, হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে প্যান্ট এবং হচ্ছে হলো দোপাট্টা। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, একদমই হচ্ছে হলো একটা ক্রিমি কালারের মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার কালার। হ্যাঁ, এই যে সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, হ্যাঁ, এবং দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখাবো, মিষ্টি একটা কালার, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, দেখেন ওয়াও, প্রাইস বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো স্কয়ার ফ্যাশন হাউস আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। লেট না করে চটজলদি অর্ডার করে ফেলবেন, কারচুপি কাজের মধ্যে খুব চমৎকার এই ড্রেসগুলো। ভিউয়ার্স এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু একদমই মারাত্মক অনেক সুন্দর একটা প্রিন্ট। নেক পোর্শনটা ঠিক এরকম হবে, দেখেন কত চমৎকার না প্রিন্টটা, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হাতায় কিন্তু খুব সুন্দর করে লহর আছে, আমার কাছে প্রত্যেকটা লহরই কিন্তু অনেক ভালো লাগতেছে। নিচেও কিন্তু দামান পোর্শনে লহর দেওয়া আছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন ছয় হাতে, খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, একদমই সফট ওড়নার মধ্যে পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর এগুলো কিন্তু কাপড় ফেব্রিক্সটা হাই কোয়ালিটির মধ্যে, আর এর প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি দেওয়া আছে ভিউয়ার্স। হ্যাঁ, আর এই দেখেন এই প্যান্টটা আমি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা এই দেখেন, ঠিক আছে, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার দেখাই দিই ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, আমার কাছে অনেক ভালো লাগতেছে, এত সুন্দর। একটু আরেকটু আলগাও, আরেকটু আলগাও, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ, এবং হাতে আর পেয়ে যাচ্ছেন পায়জামা, প্রত্যেকটা পায়জামা কিন্তু কলি করা আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্যান্টটা কিন্তু আমি আবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, পরে কিন্তু অনেক কিউট লাগবে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এই দেখেন ইলাস্টিক দেওয়া আছে ভিউয়ার্স। হ্যাঁ, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালার ভিউয়ার্স, এটা দেখেন, হ্যাঁ, সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু অনেক চমৎকার, একদম হাই কোয়ালিটির একটা ভাইব দিবে এই ড্রেসটা পরলে, অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর, আমার তো অনেক ভালো লাগছে। সুন্দর একটা নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না ভিউয়ার্স। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে উনিশ, town Mallika shopping complex, Dhaka. Screen দেখা নম্বর যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।